পয়লা বৈশাখ বা নববর্ষ উপলক্ষে বাড়িতে মাছের রাজা ইলিশের কোনো একটা recipe থাকবে না, সেটা কি মেনে নেওয়া যায়? একদম না, তাই না? আজ তাই তোমাদের সবার সাথে আমি শেয়ার করব পয়লা বৈশাখ উপলক্ষে মাছের রাজা ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে একটা recipe, যেই রেসিপিটা একদম ইউনিক আর প্রত্যেকটা বাঙালি বাড়িতে এই রেসিপিটা হয়ে থাকে। চলো বাঙালি উৎসবে বাংলার এই ইলিশ মাছের সর্ষে বাটা দিয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
কত বড় সাইজের ইলিশ
ইলিশ মাছ ছিল তো দেখলে প্রত্যেকটা মাছেতে ডিমও হয়েছে, খুবই ফ্রেশ আর একদম টাটকা ছিল ইলিশ মাছগুলো। Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটা আমি শুরু করছি। প্রথমে ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে তার মধ্যে মাখিয়ে নেব আমি একটু লবণটা একদম হালকা হাতে খুব ভালো করে এপিটোপিট মাছের গায়ে আমি মাখিয়ে নিচ্ছি।
লবণ,
মাছটাকে একটু ম্যারিনেশনে দেবো কিছুক্ষণের জন্য, এই তো মাখিয়ে রেখে দেবো। এবার কড়াটাকে খুব ভালো করে গরম করে নেব, আর গরম করে এখানে দেবো আমি সর্ষের তেল। ইলিশ মাছ কিন্তু সর্ষের তেলেই রান্না করলে বেশি স্বাদ হয়। আর যা যা লাগছে খুব সিম্পল উপকরণ, যেরকম কালো জিরে, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। আর হ্যাঁ, এখানে আমি দুরকম সর্ষে বাটা নিয়েছি, সাদা কালো দুরকম। তারপরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিলাম একটু কালো জিরে আর একটু চিনিও দিলাম, যাতে সর্ষের যে ব্যালেন্সটা খুব ভালো হয়, তেলের উপর দিলে রঙটা খুব ভালো আসে। এখানে আমি হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, তোমরা অবশ্যই করে তেলের মধ্যে একটু হলুদও দিয়ে দেবে, যেহেতু মাছে হলুদ মাখানো নেই না, তাই। মাছটাকে পনেরো মিনিট মতো আমি ম্যারিনেশন করে এই যে এখন হালকা করে তেলের উপরে আস্তে করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে জাস্ট কয়েকটা সেকেন্ড, মানে তিরিশ সেকেন্ড এই পিঠ, তিরিশ সেকেন্ড ওই পিঠ, টোটাল এক মিনিট মতো হালকা করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর এর মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। মানে একদম হালকা হাতে, দেখতেই পাচ্ছ রঙও আসেনি মাছগুলোতে, এরকম একটু হালকা হাতে নেড়ে। আর এখন এই যে আমি শেষে একটু হলুদটা দিচ্ছি, ওই যে তোমাদের বললাম তোমরা হলুদটা আগে দিয়ে দেবে। তারপরে এখানে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা অবশ্যই জল থেকে ছেঁকে নেবে, না হলে খেতে ভালো লাগবে না, তিতো লাগতে পারে। সর্ষে বাটাটা ভালো করে ছেঁকে তারপর দেবার। এই যে দেখো সর্ষে বাটাটা দেওয়ার পর আমি নাড়িনি, কি পাঁচ মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম, কি সুন্দর ওপরে একটা তেল ভাসছে। তারপর এখানে চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম আর এবার ঢাকা দিয়ে দেবো। পাঁচ দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, খুব সুন্দর ফুটে গেছে তরকারিটা, দারুণ একটা গন্ধও বেরিয়েছে, আর রঙটা দেখো কত সুন্দর এসছে। এবার মাছগুলোকে একটু আস্তে করে হালকা হাতে আমি উল্টে দেব। আর তোমরা অবশ্যই লবণটাকে আরেকবার চেখে নেবে যে দেখো লবণ চিনি সব পরিমাণগুলো ঠিক আছে কি না।
খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এটাই হলো আসল সর্ষে ইলিশ, যেটা একদম বাড়িতে সিম্পলভাবে বানানো হয়। আর সেই সিম্পল সর্ষে ইলিশের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তেলের যে ঝাঁঝটা খুব ভালোভাবে তরকারি আর মাছের মধ্যে ঢুকে গেছে, আর আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। তো কারা কারা পয়লা বৈশাখে এই ইলিশ মাছের রেসিপিটা ট্রাই করছো তারা কিন্তু অবশ্যই জানিও। আর অনেক বাড়িতে পয়লা বৈশাখে নিরামিষ খাওয়া হয়।
আর কিছু কিছু বাড়িতে মাছ খাওয়া হয়, আবার অনেক বাড়িতে মাংসটা একদমই খাওয়া হয় না। তো যাদের বাড়ি মাছ খাওয়া হয় তারা কিন্তু অবশ্যই করে ইলিশ মাছের রেসিপিটা ট্রাই করো একবার, কেমন? আর খেয়ে জানিও যে কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক। ধন্যবাদ, টাটা, বাই।